আমার বাবা রে এখনই।
অভাবের কষ্টে বুক ভরা স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন দূরদেশ সৌদিতে। হয়তো ভেবেছিলেন কষ্ট করলেই ঘুচবে সংসারের অভাব, হাসবে পরিবার। কিন্তু কে জানত সেই পথই হয়ে উঠবে তার না ফেরার যাত্রা। ভাগ্য যেন নির্মম ঠাট্টা করল তার সঙ্গে। অভাব গোছাতে গিয়ে প্রাণটাই হারালো সোহেল। সৌদির রিয়াদে সড়ক দুর্ঘটনায় এক মুহূর্তেই থেমে গেল তার জীবন, ভেঙে গেল একটি পরিবারের স্বপ্ন। আর সেই খবর গ্রামে পৌঁছাতেই নেমে এলো শোকের ছায়া। ছেলের মৃত্যুতে পাগল প্রায় মা রত্না বেগম, স্তব্ধ স্ত্রী মাসুদা, আর বাবাকে হারিয়ে নির্বাক তার আট বছরের ছোট্ট ছেলে। যেন এক নিমিষে নিভে গেল তাদের জীবনের সব আলো।
আমার বাবা ইনপাতি সুদাইয়া দেশে ফিরবো। আমার বাবা লাশ হয়ে গেল। আমার বাবা, আমার বাবা সিরিকাল মারছে গো, বাবা করছে গো। ওরে রে বাবা, আমার বাবা আজকে আমার বুকে ফিরে দাও, এ তাড়াতাড়ি বুকে ফিরাই দাও আমার বাবা রে।
টাঙ্গাইল ঘাটাইল উপজেলার গুয়াইগম্ভীর গ্রামের বাসিন্দা ছিলেন সোহেল। পরিবারের সবার ভরসা ছিলেন তিনি। বাবা চালাতেন ছোট্ট পানের দোকান, ভাই ছিলেন অটো চালক। অভাবের ঘানি টানতে টানতেই একদিন জমি বিক্রি করে ধার দেনা করে পাড়ি জমিয়েছিলেন মধ্যপ্রাচ্যে। আর সেখানেই গেল মঙ্গলবার এক দুর্ঘটনা জীবন কেড়ে নেয় সোহেলের।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমার বাবা দুটা পাখা যদি দিত আমার বাবার হইরে যাই আমি দেখতাম। আমার বাবারে জানি আমি করাই, আমার বাবারে এখনই ফিরাই দেন আনেরা সবাই। আমার এই একটাই অনুরোধ, আমার মনে বুকের মানিক কলজিদার ধন আমার কাছে দেন।
তিন বছর যাবৎ বিদেশ গেছে, অনেক ঋণ পাতি কইরা, শুধু বাড়ি বেড়ে আছে, আর কোনো কোনো জায়গা জমি নেই। তো চলার মতো খুব কষ্ট। ফ্যামিলি যে ঋণ করে বিদেশ পাঠানো হয়েছে, আন্তরিক কোনো ফ্যামিলির টাকা পয়সা শোধ হয় নাই, আমরা জানি যতটুকু জানি। এর মধ্যে আজকে সকালবেলায় শুনি যে উনি রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তে আমি একটাই আবেদন জানাই সরকারি প্রশাসন সকল কর্মকর্তার কাছে, যে ওনার যেন লাশ আনার ব্যবস্থা অতি নিকটেই হয় এবং কি এই ফ্যামিলির দিকে তাকানোর মতো সবাই একটু দয়া ধর্ম করে হেল্প করেন, এটাই আমার আশা প্রত্যাশা রাখি।
গ্রামের বাড়িতে মৃত্যুর খবর পৌঁছাতেই শুরু হয় কান্নার রোল। ছেলের জন্য বিলাপ করতে করতে জ্ঞান হারিয়ে ফেলেন মা। তার ছোট্ট ছেলেটিও বাবার মুখ আর কোনোদিন দেখতে পাবে না, এই সত্যটা বোঝার বয়সও হয়নি তার। কিন্তু নীরব চোখে তাকিয়ে থাকা যেন হাজারটা প্রশ্নের উত্তর চায়।
কত আশা করে গেছি, আজকে হঠাৎ খবর পাই যে আমার ভাই বিদেশ থেকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমরা চাই তাড়াতাড়ি আমার ভাইকে দেশে ফিরিয়ে আনো।
অকাল মৃত্যু যেন কাঁদিয়ে তুলেছে পুরো এলাকা। সোহেলের লাশ দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি স্বজন ও প্রতিবেশীদের।
যদি আমার স্বামীরা ফিরে আনার ব্যবস্থা না করে তাড়াতাড়ি, তাহলে আনার কোনো সামর্থ্য নাই।
সরকারের কাছে একটাই দাবি, আমার স্বামীর লাশটা জানি তাড়াতাড়ি পাঠাই দেয়।
প্রশাসনের পক্ষ থেকে পরিবারের জন্য সব ধরনের সহায়তার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সরকারের পক্ষ থেকে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে অবশ্যই অবশ্যই বিভিন্ন বিষয়ে তার পরিবারকে সহযোগিতা করার সুযোগ রয়েছে। তো পরিবার যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা প্রশাসনিকভাবে তাদেরকে সহায়তা করে বিধি মোতাবেক তার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব।
সোহেলের গল্প যেন হাজারো অভাবী পরিবারের প্রতিচ্ছবি, যারা বুক ভরা স্বপ্ন নিয়ে পাড়ি জমান বিদেশের মাটিতে, কিন্তু কেউ ফিরতে পারেন হাসি মুখে, আর কারো ফিরে আসে কাফনে মোড়া নিথর দেহ। News desk, R T V.